এ স্যারা এই এখনো ঘুমাতে পারস না, সকাল দশটা বাজে।
আব্বা ঘুমাতে তো উঠতামই, কিন্তু চোখ তোমার টাইনা যাচ্ছে, সারা রাত বিড়ি খাইছি আর ফ্রি ফায়ার খেলছি, আর ঘুমাতে কেমনে উঠি সকালবেলা।
ওরে হারামি, তুই সারা রাত বিড়ি খাইছিস। এ জোরের মা কই লাটে নিয়ে এত একটু দেখি।
ই আব্বা আমি বলে কইলেছি বলে কইলেছি বেশি রাত জাগছি তো কি কইতে কি কইতেছি আমি নিজে বুঝতেছি না। স্যার তুমি তো কইছিলা কালকে আবেদের দোকান থেকে এক প্যাকেট আজিজ বিড়ি নিয়ে আইতে, এটা মনে কইছে আর কি। আব্বা আমার ভুল হয়ে গেছে, মুজে মারো বা মারো, কিল করে ফেলো আমার, মারো।
ও এই কথা, তাহলে তুই কোনো বলি করছিস। যা এক কাজ কর, যা ভাত খাইয়া যা। আর শুন, এক কাজ করিস, ভাত টাত খাইতে আবিদার দোকানে যাস, গিয়ে আমার কথা কয় এক ডাকিস বিড়ি নিয়ে আসিস।
বারে সকালবেলা তো আব্বার মুখটা দেখে আজকে ভালোই লাগতেছে। চুরের কাছে দিছে মুরগি বর্গা, আজকে মুরগি কে রাস্তা থাকবো কামো কামো আজকে সেই ধরনের বিড়ি কামড়, সারাদিন বিড়ি কামো আজকে।
কিরে তুই আবার বুদুর বুদুর করে কি কইতেছস?
না আব্বা তেমন কিছু বলছে না, তা তুমি থাকো আমি বাটাত খাইটা আমাদের দোকানে যাইতে তোমার লাগে আজিজ বিড়ি আনতে।
হ হ যা তাতে যা, আমার কিন্তু আমার নেশা একবার মাথা ঘুরতেছে আর নেশার পিনিক ধরে লাইছে আমার, তাড়াতাড়ি আইস।
ভাত খায় তো যাইতেছে আমাদের দোকানে বিড়ি আনতে, এক কাজ করে একটা গান কইতে কইতে তাহলে রাস্তাটা পুরাই বনে আমার সময়টা কম লাগবো না। আমি আর আব্বা মিলে বিড়ি কামু টানে টানে, ভাত কামু কম বিড়ি কামু বেশি বেশি। যাই হোক গান কইতে কইতে আবেদের দোকানে চলে এলাম। তো দর্শক বন্ধুরা গানটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই আবেদ ভাই এই শোনো, আব্বা কইছে আব্বার এক প্যাকেট আকিজ বিড়ি দিতে আর আমার এক প্যাকেট ব্যঞ্জন দিতে।
হ্যাঁ তুই আবার কবে থেকে বিড়ি খাস? কথা শুনে তো আমার মাথা ঘুরলো।
ই না মানে বলে কয়ে বেলাইছে তো বাড়িতে মেহমান আছে তো এই কারণে বলছে আর কি এক প্যাকেট ব্যঞ্জন নিতে, হয়তো বলে কয়ে বেলাইছে। আসলে বুঝো তোমার মাথা মাথা ঠিক থাকে না, একসময় একরকম মাথা থাকে আমার। দে দে দাদা দে দে দাদা।
এই শোন, তোর বাপের কইস, তোর বাপের কিন্তু দোকানে অনেক টাকা বাকি হয়ে গেছে, এই টাকা না দিলে কিন্তু পরবর্তী আর কিছু দিব না, আজকে দিলাম লিয়া যা যা।
আরে ভাই এটা কোনো কথা হইলো? তুমি সুখের সময় দুঃখের ফেসাল শুরু করছো, তোমার দোকানে আসি মাল নিতে, তুমি আর কই হাসি মুখে মাল দিবা তা না, তুমি বাকি টাকা নিয়ে এক এক শুরু করছো। আচ্ছা বাদ দাও সব কথা, তোমার টাকা দিয়ে দেবো না, তুমি চিন্তা করো না। তুমি এক কাজ করো, তো একটা ম্যাচ দিয়ে দেও তো।
কিরে তুই তো বিরলে বাড়িতে যাবি আর ম্যাচ তো বাড়িতে যেত, তুই ম্যাচ দিয়ে কি করবি এখন আবার?
তোমার ব্যবহার কিন্তু দিন দিন খারাপ হয়ে যেত, তুমি যদি আমার সাথে আরেকবার খারাপ ব্যবহার করো না, তোমার সব সাইড থেকে আমি একবার ব্লক করে দেবো, জীবন আর পাও ধরে ব্লক করাইতে পারবো না আমার।
এই নে নে, তা তুই বিরলে বাড়ি যা, তোর লাগে বকর বকর করার সময় নেই আমার, যা।
যাক ব্যঞ্জন সিগারেট লয়ে আসি জঙ্গলে, এক কাজ করে জঙ্গলে বসে সিগারেটটা খেতে তাড়াতাড়ি বাড়ি যেতে, নাহলে আবার তো আব্বা যে বিড়ি খোর, বিড়ি না লয়ে গেলে আবার দৌড় নিয়ে আবার খুঁজ দেয় আমারে। এখন আপাতত আমি একটাই খাই আর বাদ বাকি ওই কাছে সিবাত লোকায় তো সন্ধ্যাবেলা আইসা আমি আবার নিয়ে যাবো না, সারা রাত ভরা চাকলে সিগারেট খাবো, ব্যঞ্জন সিগারেট, ও সেই সুখ।
কি রে এতক্ষণ লাগে বিড়ি আনতে, দিকে তো একটু আগে যায় কি গেছে কি করে। ওরে বাবা রে, বাইরে বাড়িতে দিয়ে আগার সাপ দিলে কাজ করতে জঙ্গলে যাইতে দেখি। আহ আগে কি শান্তি পাইলাম রে। এই বা এটা কেডা রে বিড়ি খাইতেছে, ইট করলাম দোষ হতেছে। এই এ স্যারা এই কে রে তুই, থাম তো থাম তুই একটু থাম দি।
এই সব বনাস কাম সারছে, আব্বা দিয়ে আইসে আজকে বিড়ি খা পাঁচ হাজার দিব ডইলে আমারে।
কি রে স্যারা তুই জঙ্গলাত খাড়ায় খাড়ায় বিড়ি খাস, এই লাঠি রে আনতে দিয়ে আর গিরা ঘর আজকে অস করে দিই একটু।
হুম, আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনও বিড়ি খাবো না।
ভুল ভুল না, তোর ভুলের মধ্যে আমি গুষ্টি মারি নে আরেকটা সরকার।
এই ডিরেক্টর রে ভিডিও কাট। দর্শক বন্ধুরা আমার সব অন্তত জানিয়ে গেল। দর্শক বন্ধুরা আপনারা কারা কারা বিড়ি খাইতে থেকে মানে বাবার কাছে ধরা গেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন। প্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।